বইটি হাতে ধরো, ক্যাম্পাসেতে ফেরো, বইটি হাতে ধরো, ক্যাম্পাসেতে ফেরো। কোটা নামের সস্তা প্রথা এবার বন্ধু সারো, ভালো করে পড়ে তুমি দেশের হালটি ধরো, ভালো করে পড়ে তুমি দেশের হালটি ধরো। বইটি হাতে ধরো, ক্যাম্পাসেতে ফেরো, বইটি হাতে ধরো, ক্যাম্পাসেতে ফেরো। কোটা নামের সস্তা প্রথা এবার বন্ধু সারো, ভালো করে পড়ে তুমি দেশের হালটি ধরো, ভালো করে পড়ে তুমি দেশের হালটি ধরো। শিক্ষা হলো আলোর চেরাগ জাতির মেরুদণ্ড, শিক্ষা হলো আলোর চেরাগ জাতির মেরুদণ্ড। কোটার নামে মূর্খ তুমি করো কেন দম্ভ, কোটার নামে মূর্খ তুমি করো কেন দম্ভ। ক্যাম্পাসেতে রাজনীতি নয় রাজনীতি যদি করো, ক্যাম্পাসেতে রাজনীতি নয় রাজনীতি যদি করো, ভালো করে পড়ে তুমি সংসদেতে চলো, ভালো করে পড়ে তুমি সংসদেতে চলো। কোটা নামের মিথ্যা প্রথা এবার বন্ধু সারো, কোটা নামের মিথ্যা প্রথা এবার বন্ধু সারো, ভালো করে পড়ে তুমি দেশের হালটি ধরো। যুদ্ধ করে দেশটা যারা দিল উপহার, মাথার মুকুট করব তারে রাখবো চিরকাল। যুদ্ধ করে দেশটা যারা দিল উপহার, মাথার মুকুট করব তারে রাখবো চিরকাল। কিসে তাদের নাতি পড়ালেখায় ফাঁকি, কোটার নামে চাকরি পাবে মেধাবীরা ফাঁকি। কিসে তাদের নাতি পড়ালেখায় ফাঁকি, কোটার নামে চাকরি পাবে মেধাবীরা ফাঁকি। বইটি হাতে ধরো ক্যাম্পাসে ফেরো, বইটি হাতে ধরো ক্যাম্পাসে ফেরো। কোটা নামের সস্তা কথা এবার বন্ধু সারো, কোটা নামের মিথ্যা কথা এবার তুমি সারো, কোটা নামের মিথ্যা কথা এবার তুমি সারো।